বাবা ছিল জন্মদিন, তাই আমরা কেক এনেছিলাম, আমরা সবাই মিলে উদযাপন করব বলে। এই দেখো বাবা অফিস থেকে চলে এসেছে, এখন কাটছে হচ্ছে কেক। আর বুনি বসে আছে বাবার কাছে, আর আমরা বসে আছি নিজে অধীর আগ্রহে অধীর আগ্রহে। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you বাবা, হ্যাপি বার্থডে টু you. কই গো কাটো নাকি? আর কত দেরি? একটা কেক ভচাং করে কেটে দেবে, কটাং করে আমাদের মুখে ঢুকিয়ে দেবে, তা নয় সেই থেকে কত দেরি করছে দেখে দেখিনি, এদিকে লালে ঝলে গোটা বাড়ি ভেসে দেওয়ার। ওরে রে বুনি, বুনি খা, টেস্টি টেস্টি বুনি। ও দেখো বুনি এবার আমাদের আগে না দিয়ে খাবে না, বলছে আমাদের দাও আমাদের দাও। ওফ, ওইদিকে পাচার করো বাবা, ওইদিকে পাচার করো, ওইদিকে টাইম নষ্ট করো না বাবা, এদিকে তোমরা ভেসে যাচ্ছ, ভেসে যাচ্ছ, লালের ঠলে ভেসে যাচ্ছ। কই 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 কই, এবার আমাদের দাও, আমাদের দাও, বুনি পরে খাবে। কই কই কই, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও বাবা, আমি তোমার আদরে পুলতো, আমাকে দাও। না আমাকে দাও বাবা, আগে আমাকে, আমাকে আগে দিয়ে দে। কি মজা, আমাকে কি দেবে না বাবা রে? আমি কি ভালো খেলাম, কি ধুন্দো, কিন্তু বড় কম। কি বলতো, এটা Dog কেক নয় বলে আমাকে কম দিলে, তাতে কি হয়েছে, আমি তো সব কেকই অভ্যস্ত। এই তুই চুপ কর তো, আমাকে বাবা আর একটু দাও না বাবা, মিষ্টি কমই আছে কেকটায় বাবা, আমাকে দাও না, আমি পুকুরটাও কেড়ে খেয়ে নি। এই পেলাম না, পেলাম না, পেলাম না, এই পেলাম না, আবার গন্ডগোল হয়ে গেল। পুকুর কেকটা আমাকে টার্গেট করে রাখতে হবে, ওই কেকটা আমাকেই খেতে হবে। ও বাবা, বনি আবার বাবাকে কেক খাই দিতে, এইদিকে হাতটা একটু নামাও না। এই এই যা চলে গেল রে, আমিও পেলাম না, টার্গেট করে রেখেছিলাম রে, সব চলে গেল। ভাল লাগছে না জানো, ভাল লাগছে না। অল্প একটু কেক দিয়েছে আমাকে, একটুও ভালো লাগছে না আমার। আমরা কত আনন্দ করে এসব কেক নিয়ে এলাম মাথায় করে, না মানে মাথায় করে আনিনি, কেকটা মাই এনেছে। তো যাই হোক, যাই হোক, কেকটা সে যেই আনো, আমাদেরও তো স্ব ইচ্ছে ছাড়া কেক কি বাড়িতে ঢোকে বলো? দূর, একটুখানি কেক দিল, তা বলছে Dog কেক নয়, তা Dog কেকই আনতে পারতে, হ্যাঁ কম মিষ্টি দিয়ে। কি দরকার ছিল তোমাদের কেক আনার? মানে বাবার জন্মদিন, তাতে কি হয়েছে বলো? ভালো লাগে না।